Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো বর্তমানে হাইকোর্টে আপনারা যদি খেয়াল করে দেখেন, প্রতিদিন এমন অর্ডার হচ্ছে যেখানে গিয়ে নাস্তানুবুদ হয়ে যাচ্ছে স্কুল সার্ভিস কমিশন, একটা স্বশাসিত সংস্থা, একটা কারাপ্ট একটা সংস্থা, একটা দুর্নীতিগ্রস্ত সংস্থা, একটা দেউলিয়া সংস্থা, একটা পরিযায়ী সংস্থা। কেন বলছি পরিযায়ী? তার কারণ হচ্ছে মানে এদের এক লাট জেল খেটে এসে আর এক লাট জেল খাটার মতন উপক্রম করছে দিনকে দিন। আপনারা প্রত্যেকে জেনে রাখবেন, নন টিচিং স্টাফ অর্থাৎ ক্লার্ক এবং গ্রুপ ডি পোস্টের জন্য ফ্লোট করেছে নোটিফিকেশান নতুন করে। 7 বছর চাকরি করার পরে আবার পরীক্ষায় বসাচ্ছে, কারণ একটা ইনস্টিটিউশনাল কারাপশান ধরা পড়েছে, একটা দেউলিয়া সরকারের দেউলিয়া পানা ধরা পড়েছে, যার জন্য নতুন করে পরীক্ষায় বসতে হচ্ছে কাদেরকে, যারা অলরেডি মার্চ এপ্রিলে চাকরি খুইয়েছেন এই একটা সামাজিক দুর্নীতি করার জন্য। এবং সেই চোর এবং চুরি দুটোই ধরা পড়েছে। চোর সাজা পাচ্ছে না, কিন্তু এই চুরির ফসল তারাও যে তাদেরকেও ঘুরপথে বসিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে এই স্কুল সার্ভিস কমিশন সহ এই রাজ্য সরকার। তার কারণ কালকে যে ঘটনা ঘটেছে ক্যালকাটা হাইকোর্টে, যদি ধরা না পড়তো, দেখুন এক্সটেন্ড টাইমটা কখন করলো, সিডির ফর্ম ফিল আপের ডেট এক্সটেন্ড করে আরও 5 দিন বাড়ানো হলো শুধুমাত্র নিজেদের কারচুপি। মানে এরা এত নির্লজ্জ, এত বেহায়া যে এখনও চেষ্টা করে যাচ্ছে সেই সমস্ত টাকাবাজ, যারা টাকা নিয়ে যাদেরকে একটা একটা লট দিয়েছে চাকরি, আর একটা লটকে দিতে পারেনি, বলেছে যে তোমার টাকা পয়সা একটু কম আছে ভাই, তুমি ওয়েটিং লিস্টে থাকো। মানে ভাবা যায়, যেখানে টোটাল পোস্ট হচ্ছে 5000, সেখানে 7000 হচ্ছে, 7000 7500 কারাপ্ট, দুর্নীতিগ্রস্ত। তাহলে একটা ফ্রেশার ছেলে মেয়ে চাকরিটা পাবে কী করে? তার মধ্যেও কিছু যোগ্য নন টেন্টেড ছেলে মেয়ে তাও এই দুর্নীতিগ্রস্ত দুর্নীতিবাজদের পাশাপাশি প্যানেলের ঠাঁই পেয়েছিল। সুপ্রিম কোর্ট এই মর্মে বাতিল করে দিয়েছে। এবং গতকালও যে জনস্বার্থ মামলা ছিল, যে সিডির ক্ষেত্রে প্রচুর পরিমাণে ইরেগুলারিটি হয়েছে, কিন্তু সেখানেও 50% দুর্নীতিগ্রস্ত হলেও 50% কিন্তু ভালো ছেলে মেয়ে ছিল, তাদেরই চাকরিটা চলে গেছে। তারা কিন্তু মাস গেলে মাইনে পাচ্ছেন না, স্কুলে যেতে পারছেন না।
তাদের সাথে সব থেকে বেশি বড় বঞ্চনা হয়েছে, তার কারণ চাকরিটা তাদের চলে গেছে, স্কুলে তারা যেতে পারছেন না, মাইনে তারা পাচ্ছেন না, এদিকে ভাতা, মানে এই যে ভাতার কনসেপ্ট, আমি জানি না মাননীয়ার মাথায় কে ঢুকিয়েছেন যে ভাতা দিতে হবে, ভাতা দিয়ে তাদেরকে আরও বেশি কলুষিত করা, আরও বেশি কালিমালিপ্ত করা, অপচেষ্টা, একটা ছোট পোস্ট, এই ধরনের জিনিসগুলো এই রাজ্য সরকার বিভিন্নভাবে করে এসছে। সেখান থেকে দাঁড়িয়ে যেটা আপাতত খবর যে এই যে ওয়েটিং লিস্টে যারা ছিল, নন টিচিং ওয়েটিং লিস্টে যারা ছিল, তারাও টেইন্টেড হিসাবে যে তারা টাকা দিয়েছে, তারা ম্যানিপুলেশন করেছে, কিন্তু তারা মেরিটে আসতে পারেনি, তাদের লিস্ট এখনও পর্যন্ত দেয়নি। কালকে কোর্টে ধরা খেয়েছে রীতিমতন, ধরা খেয়ে লাস্টে পড়ে এখন ডেট এক্সটেন্ড করেছে, কারণ মামলাটা 10 তারিখে রাখা রয়েছে, তার মধ্যে লিস্ট দিতে হবে। আমি হলফ করে বলছি এর মধ্যে 2,500 থেকে 3,000 অলরেডি ফর্ম ফিল আপও করে দিয়েছে। অর্থাৎ এই রিক্রুটমেন্টও কলুষিত। একটা নোটিশ ওরা দিয়ে রেখেছে যে যারা বাইপাস করে বেরিয়ে যাচ্ছে তাদেরকে এই নোটিশের দৌলতে আমরা ধরে নেবো। এমন হলো চোর যদি, মানে একটা বিড়াল, তাকে বললো তুমি মাছ পাড়া দাও, তো সে কোনোদিন আর মাছ পাড়া দেবে? হ্যাঁ, বিষয়টা হচ্ছে সেরকম। ওদেরকে এই চোর কমিশনকেই দায়িত্ব দেওয়া হচ্ছে, তোরা রিক্রুটমেন্ট আবার কর, আবার টাকা তোল, আবার এর ওর খাটের নিচে টাকা পাই এডুকেশন মিনিস্টারের, নানান তাল। মানে রাজ্য সরকারটা পুরো সার্কাসে পরিণত করেছে গোটা শিক্ষা ব্যবস্থাটাকে। শিক্ষার যে মেরুদণ্ড, আমরা বারবার এই কথাগুলো বলি, শিক্ষা মেরুদণ্ড, পুরো মেরুদণ্ডের সপাটে আঘাত, নতুনদের সাথে পুরনোদের একবারে একেবারে গুলিয়ে দিয়ে তাদের মধ্যে একটা, সে ব্রিটিশ সরকারের শাসনের থেকে ভালো ছিল। ব্রিটিশ সরকাররা হিন্দু মুসলমান এটা সেটাতে লাগিয়ে দিত, আর এরা নতুনদের সাথে পুরনোদের এমনভাবে লাগিয়ে দিয়েছে যে এখন আর মানে মেন জায়গায় ফোকাস নেই, মেন জায়গায় কোনো ব্যাপার নেই, নিজেদের গ্রাসরুটে এখন লড়াইটা চলছে। এর পিছনে ও বলছে, ও তার পিছনে বলছে, এই নিয়ে একটা কেচ্ছা কাহিনি চলছে, পুরো লেজে গোবর অবস্থা। গতদিনই অমৃতা সিনহা ম্যাডাম পরিষ্কার, SSC-র আইনজীবী কল্যাণ ব্যানার্জি তার কথা, ধুর আপনি লিখুন তো, এরকম ধরনের মন্তব্য করে অর্ডার লিখছে। মানে তাদের আর বিশ্বাস তো দূরের কথা, তাদের শুনতেই চাইছে না। বলে চোরের কথা আর কি শুনবো, চোর কমিশনের এদের কথা আর কি শুনবো, এদের জন্য এতগুলো পরিবার আজকে বিপদে পড়েছে, মানুষ সুইসাইড করছে, আত্মহত্যা করছে। এবার ভাবুন তো, মানে একটা সরকার, নির্বাচিত একটা সরকার, তার থেকে তো ন্যূনতম জিনিস মানুষ আশা করবে যে এতটা সপাটে থাপ্পড় খাওয়ার পরে অন্তত পক্ষে একটু একটু নড়ে টড়ে একটু যদি মানে ঠিকঠাক করে নিয়োগটা করে, সেটুকুও এরা করতে পারছে না। এরা অপদার্থ, এরা নির্লজ্জ, এরা বেহায়া, এরা কিছুই না, নাথিং। একটা শুধু বিল্ডিং বানিয়ে রেখেছে, খোকলা বিল্ডিং। জাস্টিস গাঙ্গুলি এই বিল্ডিংটাকে ঘিরে দিয়েছে প্যারামিলিটারি ফোর্স দিয়ে। আমি তো বলছি যে আন্তর্জাতিক ইন্টারপোল থেকে পুলিশ এনে ঘিরে রাখা উচিত এই বিল্ডিংয়ে কী হচ্ছে। প্রত্যেকটা জায়গায় বাথরুম পর্যন্ত সিসিটিভি ক্যামেরা বসানো উচিত।
এই দাবি রাখা উচিত প্রত্যেকটা মানুষের। এবং ওখানে আমি তো বললাম মানুষ থাকে না, ওখানে মানুষ থাকলে এইরকম জোচ্চুরি জালিয়াতি চলে? অমানুষগুলো সব ওখানে রয়েছে। একটা কমিশনার, স্কুল SSC-র কমিশনার, তারও একটা তিনি বলতে পারছেন না, মানে ভাবুন কত বড় দেউলিয়াপানা যে কতজন টেন্টেড একটা লিস্ট দিয়েছে, বলছে আর কতজন হতে পারে আমি বলতে পারছি না। মানে ভাবুন এই রকম একটা স্ট্যান্ড যাদের, তাদের আবার অস্তিত্ব কি, তাদের আবার আর্গুমেন্ট কি, তাদের আবার হাইকোর্টে উকিল কি? শোনারই দরকার নেই, শোনারই দরকার নেই। এক্সপার্টি অর্ডার করে শুধুমাত্র পিটিশনারদের কথা, আর যদি এফেক্টেড কোনো পার্টি থাকে তাদের কথা শুনে রায় দেওয়া উচিত। এদেরকে তো এদের মুখে সেলুট আপ। একটা ক্রিকেটে IPL something কিছু খেলা হচ্ছিল, যেখানে একজন দক্ষিণ আফ্রিকার প্লেয়ারের মুখে, হ্যাঁ, ওই রকম একটা টেপ লাগিয়ে দেওয়া হচ্ছিল। এই আইনজীবীদের এখন উচিত কোর্টের আর নতুনভাবে একটা অর্ডার পাস করে যে স্কুল সার্ভিস কমিশনের যদি কেউ হাইকোর্টে বলতে আসে তারা মুখে সেলুটেপ লাগিয়ে দাও। এদের কোনো কথাই শোনা যাবে না। এরা কারা? অমানুষ, যাদের জন্য চাকরিগুলো চলে গেছে, যাদের জন্য সমাজে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। প্রায় 200 বছর থেকে 300 বছরের ক্ষতি এরা করে দিয়েছে, এই সামাজিক অবক্ষয়ের জন্য দায়ী এরা। তো এদের আবার কথা কি? সব তালিকা প্রকাশ করতে বলেছে। আর তারপরে আবার এসেছে আমাদেরকে কাজ করতে, কাজ মানে তো চুরি। কল্যাণ ব্যানার্জি এসে বলছে আমাদেরকে কাজ করতে দিন, একটা রিক্রুটমেন্ট 31শে ডিসেম্বরের মধ্যে আমাদের করতে হবে, হ্যানা ত্যানা। বলছে আপনাদের কি সব হয়ে যাওয়ার পরে, সব দুর্নীতিগুলো করে যাওয়ার পরে তারপরে গিয়ে আপনি এক একজন অ্যালিগেশন নিয়ে আসবে, তারপরে প্যানেলটা বাতিল করতে হবে, বললে এখনই করুন। জাস্টিস অমৃতা সিনেমাটা একদম ঠিকঠাক যাচ্ছে, সপাটে চর কষাচ্ছে এক এক করে। যেরা এত বড় দুর্নীতি, এত দুর্নীতিগ্রস্ত, এদের জন্য মানুষের পরিবারগুলো পুরো শেষ হয়ে গেছে। মানুষ শিক্ষকদের মতো একটা নোবেল পেশাকে আর বিশ্বাস করতে পারছে না, ব্যাংক লোন দেবে না, এরপরে কোনো কাজই হবে না, শুধু নামেই শিক্ষক। রাস্তায় দেখলে আঙুল তুলে বলে ওই যে যাচ্ছে 2016 সালের চাকরির শিক্ষক, 2025 সালের শিক্ষক, এই সমস্ত এক্সপিরিয়েন্সের নাম্বার নিয়ে এটা সেটা ওটা কত কিছু না কত কিছু হচ্ছে। পরিষ্কার বার্তা যে এরা যে সামাজিক অবক্ষয় নামিয়ে নিয়ে এসছে, ইতিহাসের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আজ থেকে 200 বছর পরে লোক যখন আমাদেরকে পড়বে এই সিচুয়েশনটার কথা, তারা হাসবে যে এই ধরনের একটা জিনিস এরা করেছিল এবং তারপরেও তারা সব পদে এসে এখনো কোর্টে এসে চেঁচামেচি করছে। এজি অ্যাডভোকেট জেনারেল এসে বলছে আমার সাবমিশন আছে। আরে কিসের সাবমিশন? সাবমিশনই নেই SSC, সাবমিশনই নেই রাজ্য সরকারের। চোর এক একটা, এক একটা চোর চুরি করে ধরা পড়েছে, তাদের আবার সাবমিশন কি? সেলু টেপ লাগিয়ে দেওয়া উচিত প্রত্যেকের মুখে। অনেক হয়েছে, এদেরকে শোনাই যাবে না, এদেরকে একটা কথা বলার মতন জায়গায় এরা নেই। কেউ বিশ্বাস করে না, কোর্ট বিশ্বাস করে না, আম আদমি বিশ্বাস করে, প্রত্যেকের মানুষের মনের মধ্যে ঢুকে গেছে এরা চোর। চোর মানে পুরো দাগি চোর, একদম পুরো সিলমারা চোর যাকে বলে। চোর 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 এরা।
এদেরকে ইমিডিয়েট যেটা করা দরকার সেটা হচ্ছে এদেরকে না শুনেই প্রত্যেকটা অর্ডার পাস করা উচিত। আজকে যাই হোক আরেকটা খবর আপনাদের দিই, সেটা হচ্ছে এটা তো 10 তারিখের মধ্যে প্রকাশিত হবে, 7,500-এর মতো নাম টাম দিয়ে, স্কুল নামও দিয়ে দিক না প্রত্যেকের, বুঝবে ঠেলা, মিডিয়া প্রত্যেকের দুয়ারে মিডিয়া হয়ে যাবে। তার পাশাপাশি আজকে 23-25-এর সেশনের আর যেদের জুন মাস 2025-এ রিলিজ হয়ে গেছে অলরেডি, তাদের একটি মামলা রয়েছে। আজকে যদি তাদের এই মামলার রায় পজিটিভ আসে, ইন্টারিম কোনো অর্ডার পাস হয়, তাহলে তারাও কিন্তু এই রিক্রুটমেন্ট অর্থাৎ প্রাথমিকের যে সম্প্রতি 13,421টি শূন্য পদের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানেও মানুষ ইচ্ছা করে মানে ফর্ম ফিল আপ করছে, মানে কী করবে এই যে চোরের চাকরি, মানে এরকম মানে সংখ্যাটাই কম, মানে ডেট বাড়িয়ে দিয়েছে। সিটিতে ফর্ম ফিল আপ গতবার 18 লাখ এবার 8 লাখ মতন ফর্ম ফিল আপ, মানে এদেরকে কেউ বিশ্বাস করছে না, অবিশ্বাসের পাত্র হয়ে গেছে। ছি।